আপনারা সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন আপনারা। আমাদের তো জুম না। ভাইয়া, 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 একটু কর্নার থেকে।
আছে আমাদের সীমান্তে। সীমান্তে কিছু শাড়ি আছে, চিনি। আপনারা রেডি?
ভাই, আচ্ছা ভাই, আমি একটু আগাই, একটু আগাইলাম। আচ্ছা, দেখবেন আমি ফের
সিলেট ব্যাটালিয়ন বা 48 বিজিবির আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় আমরা অনেক সুনামের সাথেই দীর্ঘদিন যাবৎ আমরা এই চোরাচালান, সীমান্ত রক্ষা এবং আমাদের যে অন্যান্য আভিযানিক কার্যক্রম, এটা পরিচালনা করে আসছি। এরই ধারাবাহিকতায় আমরা গতকাল রাতে সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন টিম কাজ করেছে আমরা এই চোরাচালান প্রতিরোধে। সেই অপারেশনের মাধ্যমে আমরা একটা বড় চালান আজকে ধরতে পেরেছি। এখানে আপনারা দেখতে পেরেছেন যে অভিনব উপায়ে একটা ট্রাকের ভিতরে তারা, যারা চোরাচালানি করে, তারা বিভিন্ন কবজি ক্রিম, ফেস ওয়াশ, এই ধরনের কসমেটিক্স আইটেম মূলত এখানে আছে। আর এছাড়াও সীমান্তবর্তী এলাকায় আমাদের ভারতীয় বিভিন্ন শাড়ি, চিনি, বাংলাদেশ থেকে পাচার হওয়া শিং মাছ, এই আইটেমগুলো আমরা গতকাল রাতে জব্দ করেছি। বিশেষ অনেক পরিশ্রম করেছে। গোপন সংবাদের ভিত্তিতে আমরা চেষ্টা করেছি যে এই চোরাচালানটা আটক করার জন্য। তারা অনেক কায়দা ফলো করেছে। তারা বিভিন্নভাবে তাদের এই যে ট্রাকের even number plate পরিবর্তন করা, এই ধরনের কার্যক্রম তারা করেছে। বাট আমাদের যে গোয়েন্দা টিমটা ছিল, তারা অনেক ভালো কাজ করেছে। শুধু তাই নয়, আমরা বেসিক্যালি এই অপারেশনটা মূলত একটা যৌথ অপারেশন ছিল সেনাবাহিনীর সাথে। তো আমরা আমাদের গোয়াইনঘাট এলাকায় কিছু গোডাউন থেকে এই আইটেমগুলো লোড হয়, আমরা সেটা আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি, আমরা সেটাকে ফলো করি। ফলো করার পর প্রথমত আমরা একবার টার্গেট মিস করি, কারণ এটা আবার আমাদের চোখে ফাঁকি দিয়ে তারা number plate change করে ওরা চলে যায়। পরবর্তীতে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বাড়িয়ে আমরা এটা সেনাবাহিনীর সহায়তায় হরিপুর নামক এলাকা, ওই জায়গাতে আমরা এই চালানটা আটক করতে সক্ষম হই। মোট কত টাকা? চালানটার আনুমানিক 3 কোটির উপরে এবং সব কিছু মিলে গতকাল রাতে আমাদের আনুমানিক 3.5 কোটির উপরে আমরা চোরাচালানের মালামাল আটক করতে সক্ষম হই।
এটা কি কি ছিল?
এটাতে মূলত ছিল কসমেটিক্স আইটেম, যেখানে ভারতীয় পন্ডস ফেস ওয়াশ, প্রবজি ক্রিম এবং স্কিন শাইন ক্রিম, এগুলো এই ধরনের আইটেম ছিল এখানে।
কোন জায়গা থেকে আসলে এটা লোড হয়ে আসছিল এবং কোন কোন রোড এটা ফলো করে তারপর?
ঘাটের সীমান্তবর্তী এলাকাগুলো থেকেই এই জিনিসগুলো ছোট ছোট আকারে আসে এবং সীমান্তবর্তী এলাকায় কিছু গোডাউনে লুকায়িত অবস্থায় এটা থাকে এবং গতকাল রাতে এটা লোড হয় বিভিন্ন এলাকা থেকে। লোড হওয়ার পরবর্তীতে আমরা এটা ট্র্যাক করি এবং সেখানে দেখতে পাই যে অন্য আরেকটা জায়গায় এটাতে বালি দিয়ে ঢেকে আমাদের চোখে ফাঁকি দেওয়ার জন্য, এটা মূলত একটা বালির একটা ট্রাক, এই আইডিয়া দেওয়ার জন্যই মূলত বালি দিয়ে এটা ঢেকে নিয়ে যাওয়া হচ্ছিল।
কাউকে আটক করা গেছে কিনা এটা?
এটা যেহেতু একটা যৌথ অপারেশন ছিল, আমরা চেষ্টা করেছিলাম, বাট তারা যখনই এই আঁচ করতে পারে, যৌথ বাহিনী যখন আমরা এটা আক্রমণ করি, ওকে ধরার চেষ্টা করি, তখন ট্রাক থেকে নেমে তারা চলে যায়।
যে জায়গাগুলোতে আসলে এগুলা রাখা হয়েছিল, সেই
বেসিক্যালি এই যে কিছু কিছু গোডাউন যেটা আমাদের সন্দেহের তালিকায় ছিল, সেই গোডাউনগুলো আমরা আইডেন্টিফাই করেছি। এর আগেও আমরা এইগুলো আমাদের নজরদারিতে ছিল এবং আমরা এগুলো আইডেন্টিফাই করে রেখেছি। ভবিষ্যতে আমরা এই জিনিসটা খেয়াল রাখবো।
Thank you very much.